আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে চলো আমরা একটি মজার প্রোগ্রাম তৈরি করি। আমাদের এই প্রোগ্রামটির মাধ্যমে আমরা আমাদের যে বিড়ালটি আছে একে ভয় দেখাবো। বিড়ালটিকে ভয় দেখালে ও এই ঘরটির মধ্যেই দৌড়াদৌড়ি শুরু করে দেবে। তো আমরা যদি প্রোগ্রামটি শুরু করি, করতে হলে আমাদেরকে এই ফ্ল্যাগটিতে ক্লিক করতে হবে বা এই পতাকাটিতে ক্লিক করতে হবে। যদি ক্লিক করি তাহলে দেখো ঘরের মধ্যে ভয় পেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম। তাহলে চলো প্রোগ্রামটি কিভাবে করলাম তা আমরা দেখে আসি। প্রোগ্রামটি শুরু করতে হলে সর্বপ্রথম আমাদেরকে একটি ব্লক নিতে হবে। ব্লকটি হচ্ছে যখন ফ্ল্যাগ ক্লিক করা হয় বা যখন পতাকা ক্লিক করা হয়। তার মানে যখন আমরা পতাকাটি ক্লিক করব শুধুমাত্র তখনই আমাদের প্রোগ্রামটি শুরু হবে। তো আমরা পতাকাটি ক্লিক করে চাচ্ছি যে আমাদের বিড়ালটির অবস্থানে পরিবর্তন বা জায়গার পরিবর্তন হোক বা ও একটু সামনে এগিয়ে যাক, হেঁটে যাক। তার জন্য আমাদের এই ব্লকটি কাজে লাগবে। ব্লকটিতে লেখা আছে 10 ধাপ পরিবর্তন করো, মানে আমাদের বিড়ালটি এই ব্লকের মাধ্যমে 10 ধাপ করে করে সামনে হেঁটে যাবে, তাই না? হ্যাঁ, 10 ধাপ করে করে সামনে হেঁটে যাচ্ছে। তো এটা কিভাবে হাঁটছে, এটা আমি যদি ব্লকে ক্লিক করি তখন হাঁটছে, বাট আমি চাচ্ছি হচ্ছে যখন ফ্ল্যাগে বা এই পতাকায় ক্লিক করব তখন ও সামনে যাবে। তার জন্য আমরা এই দুই ব্লক একসাথে লাগিয়ে দিব। এখন আমরা চাইলে আমরা যদি এখন দেখো কি লেখা আছে, যখন ফ্ল্যাগে ক্লিক করা হয় তখন 10 ধাপ পরিবর্তন করো। তো ফ্ল্যাগে যদি ক্লিক করি তখন দেখছো ও 10 ধাপ পরিবর্তন বা 10 ধাপ সামনে যাচ্ছে বা 10 পা সামনে যাচ্ছে, এটা বলতে পারো। কিন্তু আমরা চাচ্ছি ও শুধু 10 পা না, ও একদম এই পাশে মানে একদম কর্নারে বা সীমানায় চলে যাক। তার জন্য কি করতে হবে, আমাদের এই 10 বার পরিবর্তন করার কাজটি বারবার করতে হবে। যেমন এই একই কাজ আমাদের বারবার করে ওকে কিনারায় বা সীমানায় নিয়ে যেতে হবে। তো আমরা বারবার এখানে ক্লিক না করে এই কাজটিকে আরেকটি ব্লকের মাধ্যমে করে ফেলতে পারি খুব সহজেই। সেই ব্লকটি হচ্ছে পুনরাবৃত্তি। পুনরাবৃত্তি মানে হচ্ছে একই কাজ বারবার করা। তো এখানে আমরা চাইলেই বলে দিতে পারি যে এর মাঝখানে ব্লকের কাজটি কতবার করা বা করতে হবে। তাহলে চলো আগে এটা এখানে লাগিয়ে ফেলি। তার মানে হচ্ছে যখন ক্লিক করবে তখন এই পুনরাবৃত্তির ভেতরে ব্লকটি বারবার কাজ করবে। তো কোন কাজটি আমরা বারবার করতে যাচ্ছি, আমরা চাচ্ছি যে ও বিড়ালটি 10 ধাপ করে সামনে এগিয়ে যাক, বারবার এগিয়ে যাক, এগিয়ে গেলে ও সীমানায় পৌঁছে যাবে একদম। তো এখানে লেখা আছে 10, তার মানে ও 10 বার সামনে এগিয়ে যাবে একবার ক্লিক করলে। তো আমরা যদি এখানে একবার ক্লিক করি তাহলে ও 10 বার সামনে এগিয়ে গেল এবং এখানে এসে থেমে গেল। কিন্তু আমরা তো আসলে চাচ্ছি না যে ও থেমে যাক, আমরা চাচ্ছি ও যেতেই থাকুক, যেতেই থাকুক, মানে দৌড়াতেই থাকুক, বিড়ালটি ভয় পেয়ে দৌড়াতেই থাকুক, এটা চাচ্ছি। তো ওকে চিরকালের জন্য ভয় পাওয়াতে হলে আমাদেরকে এই ব্লকটি আনতে হবে। এই ব্লকে লেখা আছে চিরকালের জন্য, মানে এই ব্লকের মাঝখানে আমরা যে ব্লকটি দিব মানে এখানে যে ব্লকটি আমরা যুক্ত করে দিব সেই ব্লকটি চিরকালের জন্য কাজ করবে। যেমন এই ব্লকটি যদি আমি এর মাঝখানে দিয়ে লাগিয়ে দিই তাহলে এখন আমার এই 10 ধাপ পরিবর্তনের কাজটি বিড়াল চিরকাল করতে থাকবে। যেমন আমি যদি ওকে এখানে রেখে এখানে একটা ক্লিক করি তাহলে দেখো ও যেতেই আছে, যেতেই আছে এবং এক পর্যায়ে সীমানায় যেয়ে আটকে আছে। এবং সীমানায় যে আটকে কেন গেল? কারণ ও আর কোনো রাস্তা পাচ্ছে না আসলে যে কোথায় যাবে, তার জন্য এখানে এসে চুপ করে দাঁড়িয়ে আছে। তো আমাদেরকে এখন ওকে বলে দিতে হবে যে তুমি যখন সীমানায় যাবে তখন লাফ দিয়ে ঘুরে আসো। তার জন্য আরেকটা ব্লক আছে, সেটা হচ্ছে এখানেই লেখা দেখো, গতির মধ্যে পাবে, সেটা হচ্ছে যদি কিনারে পৌঁছায় তাহলে লাফাও। এই ব্লকটি নিয়ে আসবো। এই ব্লকটি কখন দিব? 10 ধাপ পরিবর্তন করতে করতে যখন কিনারায় পৌঁছাবে তখন লাফ দিয়ে ঘুরে যাবে। তো এখন যদি আমি ক্লিক করি তাহলে দেখবে এই তো 10 ধাপ পরিবর্তন করতে করতে যখন সীমানায় গেল তখন লাফ দিয়ে আবার অন্যদিকে চলে যাচ্ছে, আবার লাফ দিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে আমাদের প্রোগ্রামটা মোটামুটি কিন্তু ঠিক আছে। এখন এখানে দেখা যাচ্ছে যে ও শুধুমাত্র ডানে যাচ্ছে আর হচ্ছে বামে যাচ্ছে, কিন্তু আমরা চাচ্ছি ও উপরে নিচে সব জায়গায় যাক। তার জন্য কি করতে হবে? তার জন্য ওকে শুধুমাত্র একটু ওর দিকটাকে পরিবর্তন করে দিতে হবে, হালকা করে পরিবর্তন করে দিলেই ও দেখবা ও সব জায়গায় দৌড়াচ্ছে। এই তো ভয় দেখিয়ে দিলাম, এখন ও সব জায়গায় দৌড়ে দৌড়ে পালাবে, সব জায়গায় দৌড়াচ্ছে। তাহলে আমাদের বিড়ালটি ভয় পেয়ে এখন সব জায়গায় ছোটাছুটি করা শুরু করলো। এটাই ছিল আমাদের আজকের মজার প্রোগ্রাম। তোমরা অবশ্যই এই প্রোগ্রামটি প্র্যাকটিস করবে এবং খুব তাড়াতাড়ি আমাদের scratch ফ্রি বুটক্যাম্পটিতে যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।